হারাম জানার পর বিড়ি সিগারেট বিক্রি করা ছেড়ে দিয়েছে, তারা যদি পারে, তুমি বলছো যে বিড়ি সিগারেট বিক্রি না করলে আমার কাস্টমার চলে যাবে, আমার ব্যবসায়ী হবে না, আমি মনে হয় না খেয়ে মারা যাব, তোমার কেন এত ভরসায় অভাব? তোমার কেন এত ভরসায় অভাব? এদেশের হাজারো মানুষ যদি মুদি দোকানদারি করে বিড়ি সিগারেট বিক্রি না করে চলতে পারে, তবে যুবক তুমিও পারো, তুমিও পারো। এটা মেনে নাও যুবক ভাই, এটা মেনে নাও। এদেশের হাজারো মানুষ যদি নেশাদার দ্রব্য বিক্রি না করে চলতে পারে, তুমিও পারো। তুমি মেনে নাও, তুমি ওয়াদা হও যে আমি যদি উপাস থাকি এরপরও হারাম বিক্রি করব না। তুমি মেনে নাও, দেখবা আল্লাহ সহজ করে দিবে, আল্লাহ সহজ করে দিবে। কিন্তু মানে না, ভরসায় অভাব, ভরসায় অভাব, এখানেই মানুষ আটকা পড়ে যায়। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছেন, মানুষ যদি সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা করার মতো ভরসা করতে পারত, মানুষ যদি সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা করার মতো ভরসা করতে পারত, তাহলে আল্লাহ পাখিকে যেরকম রিজিক দেন, তাগদু খিমাসান ওয়া তারহু বিতানান, পাখিকে যেরকম রিজিক দেন মানুষকে অনুরূপ রিজিক দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পাখি যেমন সকালে খালি পেটে বেরিয়ে যায়, সারাদিন কি রিজিক ভক্ষণ করবে পাখির যেমন জানা নেই, এরপরে সন্ধ্যাবেলা ফিরে আসে ভরা পেটে, পাখির যেমন জানা নেই সারাদিন কি রিজিক ভক্ষণ করব, এরপরেও আল্লাহ তার রুজি রেখে থাকেন, ভরা পেটে সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যদি সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা করার মতো ভরসা করতে পারত, সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা করার মতো ভরসা করতে পারত, পাখিকে যেরকম রিজিক দেন মানুষকে আল্লাহ অনুরূপ রিজিক দিতেন। সুবহানাল্লাহ।